নতুন সুতি বাটিক কালেকশন, কালার কোয়ালিটি খুবই খুবই ভালো, জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন। হাতেরটা কমলা কালার, এই একটা দেখেন, এটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা, দুই সাইডে আপনার আছে রানি গোলাপি পাড়, ভিতরে কিন্তু কালোর ভিতরে মানে বাটিক চাপা, কিন্তু একদম নতুন, কিন্তু এর অনেকগুলা কালার কোয়ালিটি আছে, জাস্ট দেখেন। এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার উপর। প্রত্যেকটা বাটিকের কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা, দেখতে একই ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটা বাটিকের আলাদা আলাদা কোয়ালিটি, প্রাইসটাও আলাদা আলাদা। দেখতে থাকুন। এই আর একটা দেখেন, এটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। আজকের ভিডিওতে কালার কোয়ালিটি ওড়নাটা কেমন হবে, আবার এই আর একটা দেখেন, এটা কিন্তু আলাদা বাটিক, প্রত্যেকটা বাটিকের কোয়ালিটি আলাদা। আজকের ভিডিওতে কালার কোয়ালিটি কেমন হবে, ওড়না বড় হবে না ছোট হবে, প্রাইসটা কেমন হবে, কোন ওড়নার কেমন দাম হতে পারে বা এর পাইকারি দাম কেমন হবে, আজকের ভিডিওতে পুরো ভিডিওতে এই নিয়ে কথা বলবো। এই আর একটা দেখেন, এটাও কিন্তু কালোর ভিতর প্রত্যেকটা মানে ডিজাইন দিয়ে এত সুন্দর। আমি কয়েকটা মডেলের ওড়না খুলে দেখাবো এবং প্রাইস কোয়ালিটি নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিওতে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো বাটিক ওড়নার কালেকশন, কোয়ালিটি ও কালার নিয়ে কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে দেখতে থাকো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু কমলা কালার ভিতরে বাটিক ওড়না, এর কিন্তু অনেকগুলা কালার আছে। আর এর পাইকারি দামটাও বলে দেবো, প্রত্যেকটা ওড়নার সাথে প্রত্যেকটার পাইকারি দাম বলে দেবো, জাস্ট দেখতে থাকেন। এই যে হাতে যেটা দেখতেছেন এই কিন্তু আপনার একদম বড় সাইজটা, এটার কিন্তু দুই তিনটা সাইজ হয়, একটু সাইজ ছোট হয় আবার বড় হয়, প্রাইসটা ওরকমের। যদি আপনি ছোট সাইজ নেন দাম কম পড়বে, অন্য যদি বড় সাইজ নেন বেশি পড়বে। এখন আপনি বলতেই পারেন যে ভাই পাইকারি দামটা এর কত আসবে? ভাই পাইকারি দাম কিন্তু বাজারে কিন্তু আপনি দেখা গেল আপনি যে পাইকারি নেন সেটা আলাদা বিষয়, কিন্তু খুচরা কিন্তু দুইশো আড়াইশো এরকম বিক্রি হয়, কারণ বাটিক কিন্তু বাজারে বিভিন্ন দামি কম দামে পাওয়া যায়। আমাদের হাতে যেটা দেখতেছেন এটা যদি নিতে চান মাত্র একশো আশি টাকা পাইকারি দাম আমরা দিতে পারবো, একশো আশি টাকা পাইকারি এখন পর্যন্ত। হাতে একটা দেখেন একই কোয়ালিটি আরো বড় বাটিকের ওড়না, একই জিনিস কিন্তু, কিন্তু এটা কোয়ালিটি ওর থেকে আরো উন্নত, আরো বড় সাইজ। যাদের অনেক বড় এক্সট্রা সাইজের বাটিক ওড়না খুঁজতেছেন বা এক্সট্রা সাইজের বাটিক ওড়না দরকার, তাদের জন্য ওড়নাটা অনেক সুন্দর হবে। এই দেখেন পুরাটা কিন্তু আপনার বাটিক ওড়না, ভিতরে দুই সাইডের আপনার হচ্ছে রানী গোলাপি পাড় দেওয়া, একদম মানে নতুন ইউনিক ডিজাইনের। এখন বলতে পারেন ভাই এর কি আপনি কালার দিতে পারবেন কিনা?
ভাই এর পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন এখন পর্যন্ত আমার কাছে আছে। এইটা যদি নেন এইটার প্রাইস পড়বে আপনার হচ্ছে দুইশো তিরিশ টাকা, পাইকারি দাম দুইশো তিরিশ টাকা। ভাই বাজারে কিন্তু আপনি বলতে পারেন ভাই এত রেট বেশি হয়ে যায়, ভাই বাজারে কিন্তু আপনি দামি কম দামি বিভিন্ন রকমের আছে, আমাদের কাছেও আছে। যদি আপনি বলেন যে ভাই কম দামি বাটিকের ভিতরে দেখেন, ইনশাল্লাহ আমরা কম দামি বাটিকের ভিতরে একটা ভিডিও আনবো। ভাই একশো তিরিশ, দেড়শো, একশো আশি এর ভিতরেও অ্যাভেলেবেল বাটিক ওড়না পাওয়া যায়, কিন্তু আমি সর্বোচ্চ মানে মোটামুটি লেভেলে একটু ভালো ওড়না দেখানোর ট্রাই করছি আপনাদের। দুইশো তিরিশ টাকা হইলে আপনি এটা নিতে পারবেন। আর এটার পর্যাপ্ত পরিমাণে কালার কালেকশন আমাদের কাছে আছে। আমরা আপনাদের সবসময় একটু নিত্য নতুন জিনিসগুলো দেখানোর ট্রাই করি, যা বর্তমান সময় চলে তার কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি। আর আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য ভিডিও করি, আপনারা আমাদের উৎসাহ দেন বা আমাদের ভিডিওগুলো দেখেন এর জন্য। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আপনাদের আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাতে দেখেন এটা কিন্তু ব্ল্যাক, এটার কিন্তু ভাই কোনো পার্টটার নাই, কিন্তু এটা ওইটার থেকে পায়ে যেটা গোলাপি কালার পায়ের দেখেন ওটার থেকে একটু সাইজ ছোট, এটার প্রাইসটা একটু কম, একশো আশি টাকা। ওই যেটা পায়রালা দেখছেন ওটা দুইশো তিরিশ টাকা। এরও কিন্তু আপনার যেটা হাতে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন আমার কাছে এখন পর্যন্ত আছে। এটা ওড়নাটা অনেক অনেক সুন্দর। আর আমি একটা কথা বারবার বলি ভাই, প্রাইসটা কিন্তু কখনো এক থাকে না। আপনি যেখান থেকে নেন, আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, অবশ্যই অবশ্যই প্রাইসটা ঠিকঠাক করে তারপরে নেবেন, কারণ প্রাইস কম বেশি হতেই পারে, প্রাইস কম বেশি হতেই পারে। তাই আপনি যখন যার কাছ থেকে নেবেন সব কিছু কোয়ালিটি, কালার, ওনার সাইজ কেমন হবে, প্রাইসটা কেমন হবে, সব ঠিকঠাক করে তারপরে নেবেন। আর আরেকটা কথা বলে যে ভাই একটা দেখায় দেয় আর একটা, ভাই এরকম অনলাইনে যদি এরকম আপনার সাথে হয়ে থাকে তাই এটা খুবই একটা আন্তরিকভাবে দুঃখের ব্যাপার। কিন্তু এরকম যদি আমরা একটা দেখাই, আপনি এটা চান যদি এরকম আরেকটা দেই, যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনি আমাদের সাথে সাথে জানাবেন। আর মাল রিসিভ না করে যে আপনারা দিতে যাবে সাথে সাথেই ফেরত দিয়ে দিবেন, কারণ এই ধরনের উল্টাপাল্টা কাজ আসলে খুব দুঃখজনক মানে ব্যাপারটা। হাতে যেটা দেখতেছেন এই একটা হচ্ছে বেগুনের ভেতরে, বেগুনের ভেতরে আপনার সাদা প্রিন্ট, এর প্রত্যেকটা প্রিন্টই হচ্ছে বেগুনের ভিতর প্রিন্ট ভাই, জাস্ট কালারটা আলাদা। আমি জাস্ট কালারগুলো আস্তে আস্তে আপনাদের খুলে দেখাবো। আর ওনার সাইজটাও যথেষ্ট বড়, যদি কেউ পাইকারি নিতে চান বা আমাদের কাছ থেকে নিতে চান, এই এছাড়াও অনেক রকমের ওনার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। যে কোনো ধরনের দামি, কম দামি, মিডিয়াম দামি, ভালো ওড়না, বড় সাইজ রোল ওড়না, তারপরে বোরকা, নেকাব, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আমাদের আছে। আমি এক এক ভিডিওতে এক একটা দেখানোর চেষ্টা করি। যদি এই ধরনের কিছু নিতে চান পাইকারি দামে, তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা দেখেন বাটিকের ভাই বাজারে আসলে ডিজাইনের শেষ নাই, এত পরিমাণে ডিজাইন, এত পরিমাণে কোয়ালিটি ওড়না। আমার হাতে যেটা দেখতেছেন এই বাটিকটাও কিন্তু বাজারে একদম প্রায় একই ক্যাটাগরি, কিন্তু একটু নতুন। এটা ভাই নতুন বলতে কি দেখেন, জাস্ট ভিতরে ডিজাইনটা একটু আলাদা, এটাই নতুন। আর আমরা চেষ্টা করি সবসময় একটু নিত্য নতুন কোয়ালিটিগুলো আপনাদের মাঝে দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে বর্তমান সময় কি চলতেছে মার্কেটে। এই হাতে যেটা দেখতেছেন এটারও কিন্তু অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিতরে। এটা কিন্তু দুই সাইডে হালকা বেগুনি, ভিতরে কিন্তু আবার মেজেন্টা কালার প্রিন্ট করা। প্রিন্ট বলতে কি আপনার বাটিক ওড়না। আর বাজারে বিভিন্ন রকম বাটিক ওড়নার কোয়ালিটি পাওয়া যায়। আপনি যখন যার কাছ থেকেই নেবেন, দাম দর, তারপরে আপনার হচ্ছে ওড়নার কোয়ালিটি, গেট আপ সব দেখে শুনে বুঝে তারপর নেবেন। কারণ বাজারে বিভিন্ন রকমের ওড়না বর্তমানে পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরি পাওয়া যায়। আমি প্রত্যেকটা ওড়না হাতে নিয়ে দেখাচ্ছি, আপনি যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার, আর প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আছে। আপনার যে মডেল ভালো লাগে, দেখছেন কালোর ভিতরে এটা রানী গোলাপি পায়ের, আবার একই আপনার ভিতরে মডেলটা কিন্তু দেখছেন ভিতরে কালোর ভিতরে সাদা ফোঁটা ফোঁটা দেওয়া, ওইটা ওইটা একই, জাস্ট ওইটা পায়ের দেওয়া, এটা পায়ের ছাড়া। আবার এটা আছে কমলা কালার, এর অনেকগুলা কালার আছে। এ কিন্তু সুতি আরদি টাইপের কাপড়, মানে অনেক উন্নত মানের কাপড়, ভালো ওড়না। আবার একই ওড়নার যদি একই সেম ডিজাইনের হবে একটু কমের ভিতর দেড়শো একশো তিরিশ নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। আমি চেষ্টা করি আপনাদের একটু ভালো কোয়ালিটি দেখানোর জন্য। দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই অনেক সুন্দর, আর হচ্ছে কালার পর্যাপ্ত পরিমাণের আছে। আপনাদের যদি কারোর ভালো লাগে বা নিতে চান আমাদের কাছ থেকে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করার মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। কারণ প্রাইসটা সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। যেটা আমি বারবারই আপনাদের বলে দিই, প্রাইসটা কম বেশি হতেই পারে, প্রাইস কখনো এক থাকে না। আর আমরা সবসময় আপনাদের জন্য ভিডিও করি, একটু নিত্য নতুন কোয়ালিটি আপনাদের দেখাই, আপনারা দেখেন ইনশাল্লাহ আমাদের সাপোর্ট করতেছেন, এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সামনে আরও আপনাদের জন্য নিত্য নতুন জিনিসগুলা স্পেশালভাবে আনার ট্রাই করব। হাতে যেটা দেখেন এটা কালোর ভিতরে দেখছেন, ওড়নাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণের বড় ওড়না, সাইজে অনেক বড়, আর দুই সাইডে কিন্তু পাড়ি দেওয়া। অনেক ভালো ওড়না ভাই, অনেক ভালো কোয়ালিটি, ওড়নাটা অনেক ভালো, আর দামও কিন্তু কমের ভিতর পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের জন্য সর্বোচ্চ কমে পাইকারি দামে দেওয়ার জন্য। তাই যারা নিতে ইচ্ছুক বা আমাদের কাছ থেকে নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
আর বিশেষ করে আমরা একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে কালারের উপর ফোকাস রেখে আমরা ডিজাইনগুলো আনার ট্রাই করি, কারণ বর্তমানে হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট কাস্টমারই কিন্তু ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করেই আমাদের ওড়না বা প্রোডাক্টগুলো আনা আনা হয়, কারণ এই কালারের উপর যদি ম্যাচিং না হয় না, অধিকাংশ কাস্টমার নিতে চায় না। তাই কালারের উপর বেস করে আমরা ডিজাইন আনার ট্রাই করি বা নিত্য নতুন ওড়নাগুলো আপনাদের দেখানোর চিন্তা করি যে কোনটা দেখালে ভালো হয়। বা বিশেষ করে আপনারা যারা বাটিক ওড়না পছন্দ করেন বা গরমের জন্য বাটিক ওড়না যাদের কাছে ভালো লাগে, কম দাম থেকে বেশি দাম যত প্রকার বাটিক, অনেক কোয়ালিটি বাটিক আছে, হয়তো বা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাটিক ওড়না নিয়ে কথা হবে। তাই যারা পাইকারি নিতে চান বাটিক ওড়না বা কাজ করা ওড়না, সিম্পল ওড়না, পাইকারি দামি, কম দামি, মিডিয়াম দামি, কাজ করা যেমন দরকার আর কি, সব কোয়ালিটি ওড়না যে কোয়ালিটি দরকার হয় আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন, নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি দেরি করব না। এখন পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, তাহলেই কিন্তু আপনি নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, মেকআপের বোরকার ভিডিওগুলো আপনার সামনে যাবে। আপনি বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে বা নিত্য নতুন ডিজাইনের কি আছে। তো বেশি কথা বলবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।